সুপ্রিয় নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীরা, KD Math Nexus-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। আজ তোমাদের সামনে আসছি পরিসংখ্যান অধ্যায়ের যে একটা বিষয়, যেটা হচ্ছে ভেদাঙ্ক নির্ণয়। এটা নিয়ে কিন্তু অনেকে অনেক কনফিউশনে থাকে যে কোনভাবে করব, কিভাবে মনে রাখবো। তো অঙ্কটা সবথেকে ভালো সলিউশনের জন্য আমি তোমাদের এই আজকে এই ভেদাঙ্ক নির্ণয় অংশটা করব। এখানে হচ্ছে বিন্যস্ত বা শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে আমরা এই ভেদাঙ্কটা নির্ণয় করব। পূর্বের যে পর্বটা আমি করেছি সেটা হচ্ছে অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে ভেদাঙ্ক নির্ণয়, আর এবার আমরা এই পর্বে করব ভেদাঙ্ক নির্ণয়, যেটা হচ্ছে বিন্যস্ত বা শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বইয়ে অথবা দেখো কোনো প্রশ্নে আমাদের যেটা দেয়া থাকবে সেটা হচ্ছে শ্রেণী ব্যবধানটা দেয়া থাকবে আর গণসংখ্যা দেয়া থাকবে, তাই না? তো গণসংখ্যা অথবা শ্রেণী ব্যবধান এই দুটো জিনিস কিন্তু আমাদের দেয়া থাকবে। আর বাকি যে ছকটা আমাদের পূরণ করতে হবে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে ভেদাঙ্ক নির্ণয়ের জন্য, আমাদের বাকি যে কলামগুলো পূরণ করতে হবে সেগুলো আমরা একে একে আজকে শিখব। তো এখানে মনে করো একটা শ্রেণী ব্যবধান, আমি তোমাদের পাঠ্য বই থেকে একটা শ্রেণী ব্যবধান আমরা তুলে দিছি সরাসরি। তো এখানে দেখো 1 - 4, এখানে আমরা গণসংখ্যা আছে 24, 5 - 8, 5 থেকে 8, এখানে আছে 32, 9 থেকে 12, এটা হচ্ছে 36, 13 থেকে 16, এখানে আছে 38, এবং 17 থেকে 20, এখানে হচ্ছে আমরা 30 নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে শ্রেণী ব্যবধান, এটা হচ্ছে গণসংখ্যা। তো আমাদের এটা কিন্তু প্রশ্নে থাকবে, তাই না? তো যেহেতু বিন্যস্ত উপাত্ত, তাহলে আমাদের এটা প্রশ্নে থাকবে। এখন এখান থেকে আমাদের ভেদাঙ্ক নির্ণয় করতে গেলে অতিরিক্ত যে কলামগুলো আমাদের পূর্ণ করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আমি যেটা নেব সেটা হচ্ছে মধ্যমান। মধ্যমান বলতে বোঝায় শ্রেণী ব্যবধানের যে নিম্নসীমা এবং উচ্চসীমা বা ঊর্ধ্বসীমা, নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমা, এটাকে আমরা যোগ করব এবং যোগ করে যে ফলটা হবে তাকে 2 দ্বারা ভাগ করব। ভাগ করলে যে মানটা পাবো সেটাকে বলা হয় মধ্যমান। একে আমরা xi দ্বারা প্রকাশ করি। এরপরে চতুর্থ যে কলামটা, সেখানে আমরা লিখব বিচ্যুতি। বিচ্যুতিকে আমরা ui দ্বারা প্রকাশ করি। বিচ্যুতির একটা সূত্র আছে ui, এটা সমান হচ্ছে আমাদের x minus a by h, x I minus a by হচ্ছে h। এটা হচ্ছে বিচ্যুতি নির্ণয়ের একটা সূত্র। তো আমরা বিচ্যুতি নির্ণয়ের ক্ষেত্রে আমরা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ি যে আমরা কোন ঘরটিকে জিরো ধরবো, অর্থাৎ বিচ্যুতির ক্ষেত্রে কোন ঘরটিকে জিরো ধরবো। তো তোমরা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবসময় একটা বিষয় আমি তোমাদের সাজেস্ট করবো, দেখবো যে কয়টা শ্রেণী আছে এখানে। যদি তোমাদের যে কটা শ্রেণী থাকে তাহলে তার মাঝের যে শ্রেণীটা সেটা তোমরা ধরলে সবথেকে হিসাবের জন্য সুবিধা হয়। আবার তুমি যদি মনে করো না আমি মাঝের শ্রেণী ধরবো না, আমি যে কোনো একটা শ্রেণী ধরবো, তাহলে তুমি সেটাও কিন্তু অঙ্ক কারেক্ট হবে। তাহলে বিচ্যুতির ক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্ব আমার মনে হয় থাকা উচিত না, অর্থাৎ তুমি যে কোনো শ্রেণীতে জিরো ধরতে পারো, তাই না? বিচ্যুতির যে কোনো একটা শ্রেণীতে আমাদের কিন্তু জিরো ধরতে হয়, তো সেক্ষেত্রে তুমি যে কোনো শ্রেণীতে জিরো ধরতে পারো, এতে কোনো বিধিনিষেধ নেই। তবে আমি তোমাদের সাজেস্ট করব যে মাঝের যে শ্রেণীটা, মাঝের একদম মাঝের যে শ্রেণীটা, তার সেখান থেকে যদি জোড় শ্রেণী হয় তাহলে মাঝের দুটো থেকে একটা নিবা, আর যদি বেজোড় হয় তাহলে তো মাঝেরটা আমরা পেয়ে গেলাম। এখানে আমাদের শ্রেণী আছে 1, 2, 3, 4, 5টা শ্রেণী আছে, তাহলে কিন্তু নিশ্চয়ই তৃতীয় নম্বরটা হচ্ছে মাঝের, তাহলে সেটাকে আমরা জিরো ধরতে পারি, ধরলেও আমাদের অঙ্ক হবে। এরপরে দেখো আমরা পঞ্চম যে কলামটা আমরা নেব সেটা হচ্ছে ইউআই স্কোয়ার, অর্থাৎ এখানে যে বিচ্যুতিটা পাবো চতুর্থ কলামে সেই বিচ্যুতিটার বর্গ হচ্ছে ইউআই স্কোয়ার, অর্থাৎ বিচ্যুতিটা বের করার পরে তাকে কি করব আমরা বর্গ করব, এবং বর্গ করলে যে মানটা হবে সেটা হচ্ছে ইউআই স্কোয়ার এর কলাম। তো আমরা দেখো এই বিচ্যুতির ক্ষেত্রে আমি তোমাদের একটা বিচ্যুতির ক্ষেত্রে সেটা আমরা দেখাবো। তো তার আগে আমি যেটা দেখা সেটা হচ্ছে আমরা মধ্যমানটা কিভাবে নির্ণয় করি, অর্থাৎ যে শ্রেণী ব্যবধান থাকবে প্রথম শ্রেণীতে যে মধ্যমানটা সেটা আমরা নির্ণয় করে দেখাচ্ছি, এবং দ্বিতীয় শ্রেণীতে মনে করো 1 যোগ 4/2 সমান সমান কত আসছে 5/2 সমান 2.5, তাহলে মধ্যমান কত হবে 2.5। এবং দ্বিতীয়টাও আমরা বের করে দেখলাম যে 5 + 8 অর্থাৎ 8 5 কত 13, 13কে 2 দ্বারা ভাগ করলে 6.5, 6.5। তাহলে এভাবে আমরা মধ্যমানগুলো পর্যায়ক্রমে নির্ণয় করব। তো আমরা একে একে সব কলামগুলো পূর্ণ করব। তো তার আগে একটু কলামের পরিচয় দিই। ইউআই স্কোয়ার, তারপরের যে কলামটা আছে সেটা হচ্ছে FIUI, এটা হচ্ছে গণসংখ্যা এবং বিচ্যুতির গুণফল। আর পরবর্তী শেষ যে কলামটা সেটা হচ্ছে FI এবং তার সাথে কি আছে ইউআই স্কোয়ার, ওই যে যেটা বর্গ করছে বিচ্যুতির বর্গ, সেটার সাথে গণসংখ্যা FI কে গুণ করে আমাদের বসাতে হবে। তো আমরা মধ্যমানগুলো পর্যায়ক্রমে আমরা বসিয়ে ফেলি প্রথম তৃতীয় কলামের, তারপরে আমরা পরবর্তী কলাম পূর্ণ করব। তো এখানে 17 যোগ 20 এটাকে যোগ করে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আসছে 18.5, অর্থাৎ 18.5। তো যাই হোক, মধ্যমান নির্ণয়গুলো তোমরা কিন্তু আমি আশা করছি পারবা, কারণ এটার হচ্ছে দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে মধ্যমানের ঘরগুলো পূরণ হয়ে যায়। এরপর আসি আমরা বিচ্যুতি, এইখানে হচ্ছে আমাদের কনফিউশন। তো আমি ঘরগুলো একটু আমরা গুনে দেখি, এখানে শ্রেণী আছে মোট 5টা, তাহলে মাঝের যেটা আমি তোমাদের সবসময় কিন্তু সাজেস্ট করবো যে মাঝেরটা তোমরা জিরো ধরবা। সেখানে গণসংখ্যা আমরা অনেক সময় এরকম মনে করি যে সব থেকে বড় গণসংখ্যা এখানে 38 আছে, তাহলে ওইটাই জিরো ধরি। তো সেটাও যদি ধরো তাতেও কোনো সমস্যা নেই, তাতেও হবে। যদি প্রথমটা ধরো তাতেও কোনো সমস্যা, অর্থাৎ বিচ্যুতির যে কোনো ঘর তুমি ধরতে পারবে।
তাহলে এইখানে যে বিচ্যুতি আমরা মাঝের ঘরটাকে 0 ধরলাম, তাহলে বিচ্যুতির যে ঘরটাকে আমরা ধরি 0, তার বামের যে কলাম বা বামের যে শ্রেণী সেখানে মধ্যমান এক্স I যেখানে আছে ওইখানে 10.5, অর্থাৎ সোজাসুজি যেটা সেটাকে আমরা এ বিবেচনা করি। অর্থাৎ এখানে যেটা তুমি মনে রাখবে, আমি একটু লিখে দিই তোমাদের, যেখানে ধাপ বিচ্যুতির ঘর যে কোনোটি নেওয়া যাবে, ধাপ বিচ্যুতির ঘর যে কোনোটি তো নিতে তোমরা পারবে। তবে আমরা মাঝের যে ঘরটা, মাঝের ঘর থেকে আমাদের যে কোনো একটি নিলে, মাঝের যে কোনো একটি যদি তুমি নাও তাহলে সবথেকে হিসাবের জন্য আমাদের সুবিধা হবে। এই কথাটাই আমি তোমাদের একটু লিখে দিচ্ছি যাতে তোমরা এটা পড়ে একটু বুঝতে পারো যে না এটা তোমাদের মনে থাকে আর কি। সেজন্য আমি এই যে একটু লিখে দিলাম যে এখানে ধাপ বিচ্যুতির ঘর নিয়ে তোমরা কনফিউশনে ভোগো, যার কারণে আমি এটা লিখে দিলাম যে আমরা মাঝের যে কোনো একটি ঘর নিব, যে কোনো একটি ঘর মাঝে, তাহলে আমাদের হিসাবের জন্য সুবিধা হবে হিসাব করতে। তাহলে উপর দিকে আমাদের কী হবে -1 -2, নিচের দিকে হবে 1 2। তো আমি তোমাদের এই ধাপ বিচ্যুতির ক্ষেত্রে একটি ঘর আমি তোমাদের দেখাবো। প্রথম ঘরে যে -2, ধাপ বিচ্যুতির মান কি হয়ে গেছে -2, এটা কিভাবে আসতেছে আমি তোমাদের একটু একটা দেখাই। সবগুলো ঘরে কিন্তু তোমরা এভাবে নির্ণয় করতে পারো। তো প্রথম ঘর তাহলে আমরা তাকে বিচ্যুতির ক্ষেত্রে ইউআই, তাহলে প্রথম ঘর যেহেতু তাহলে U1 দিলাম, তাই না? তাহলে দেখো এখানে এক্স এর মান কত আছে, এক্স এর মান আছে 2.5, প্রথম ঘরে এক্স এর মান 2.5। আর এর মান আমরা কোনটা ধরছি, যেটা 0 যে কলামে তার বামের যে ঘরটা সেটা হচ্ছে এর মান, অর্থাৎ 10.5। তারপরে এইচ দ্বারা ভাগ, এইচ বলতে আমরা কি বুঝি, শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান দেখো 1 থেকে 4 পর্যন্ত যদি আমরা গণনা করি তাহলে 1 2 3 4, অর্থাৎ শ্রেণী ব্যবধান এইচ এর মান হচ্ছে 4, তাহলে 4 দ্বারা আমরা ভাগ করব। এখন দেখো 2.5 থেকে মাইনাস করি যদি 10.5, তাহলে আমাদের -8 আসে এবং ভাগ 4, এবং তাকে ভাগ করলে আমাদের আসে -2। দেখো বিচ্যুতির যে মানটা সেটা কিন্তু আমাদের হয়ে গেছে। এভাবে তোমরা যদি -1 কীভাবে আসে সেটা যদি বের করতে চাও তাহলে U2 সমান তোমরা এভাবে বের করবে। এইবার আমরা যেটা করব, আমাদের পরবর্তী যে কলামটা অর্থাৎ পঞ্চম কলামে আমাদের যেটা আছে সেটা হচ্ছে ইউআই স্কোয়ার, অর্থাৎ ধাপ বিচ্যুতি যে মানগুলো আমরা পেলাম তাকে কি করব এখন বর্গ করব। তাহলে -2-র বর্গ করলে কি হয় 4 হয়, -1-এর বর্গ করলে 1 হয়, 0-র বর্গ করলে 0 হয়, 1-এর বর্গ করলে 1 হয়, আর 2-র বর্গ করলে 4 হয়। এরপরে দেখো পরবর্তী যে কলামটা সেটা হচ্ছে FIUI, তাহলে দেখো এখানে এফ আই কোনটা? গণসংখ্যা, আর ইউআই কোনটা? বিচ্যুতি। তাহলে আমরা গণসংখ্যার সাথে বিচ্যুতিকে গুণ করব, অর্থাৎ 36 সঙ্গে 0, 38 সঙ্গে 1, 30-এর সঙ্গে 2, আর উপরে 24-এর সঙ্গে -2, 32-এর সঙ্গে -1, এভাবে আমরা গুণ করব। তাহলে প্রথম গুণটা হচ্ছে 24-এর সঙ্গে -2, তাহলে আসলো -48। এরপর আছে 32-এর সঙ্গে -1, অর্থাৎ -32। এরপরে আছে 36-এর সঙ্গে 0, তাহলে গুণ করলে আমাদের আসে 0। তারপর আসে 38-এর সঙ্গে 1কে গুণ করলে 38 হয়। তারপর আমরা গুণ করব 30-এর সঙ্গে 2, অর্থাৎ 60 হয়, 60। এবার আমাদের পালা হচ্ছে F I into UI square. তাহলে এফ আই কোনটা আর ইউআই কোনটা? ইউআই স্কোয়ার হচ্ছে ফিফথ কলাম এবং এফ আইটা হচ্ছে দ্বিতীয় কলাম, অর্থাৎ দ্বিতীয় কলামের সাথে যে পঞ্চম কলাম এটা আমাদের গুণ করতে হবে। তো তার আগে আমরা কি করব, আমরা এগুলো একটু দেখি যে 24-এর সঙ্গে 4কে গুণ করতে হবে, 32-এর সঙ্গে 1, 36-এর সঙ্গে 0কে, 38-এর সঙ্গে 1কে আর 30-এর সঙ্গে 4কে। তাহলে আমরা এই গুণগুলো আমরা করব এখন। তাহলে 24-এর সঙ্গে যদি 4কে গুণ করি তাহলে আমাদের আসে 96। এবার দেখো 32-এর সঙ্গে 1কে গুণ করলে আসে 32। তারপরে আমরা কি করব, 36-এর সঙ্গে আমরা 0কে গুণ করব তাহলে আসে 0। আর 38-এর সঙ্গে 1কে গুণ করলে 38, 30-এর সঙ্গে 4কে গুণ করলে 120। যাই হোক, আমাদের F I into U I square এর মানগুলো কিন্তু আমরা প্রতি সারিতে আমরা লিখে ফেললাম। এখন আমাদের যে পালাটা সেটা হচ্ছে আমাদের গণসংখ্যা মোট কত, অর্থাৎ এই সংখ্যাগুলো 24 যোগ 32 যোগ 36 যোগ 38 যোগ 30, এটা করলে আমাদের মোট কত হচ্ছে আমরা ক্যালকুলেটরে যোগ করব। তাহলে এন সমান আমরা যেটা পাবো সেটা হচ্ছে মোট গণসংখ্যা, এটা হচ্ছে 160। এরপরে যেটা করব সেটা হচ্ছে দেখো এফ I UI, এখানে আমরা সামেশন এফ I UI নির্ণয় করবো। সামেশন এফ I UI অর্থ হচ্ছে আমাদের এই ঘরের টোটাল যে সংখ্যাগুলো আছে সেটার সমষ্টি নির্ণয় করা। তাহলে দেখো -48 আর -32 এটা আলাদাভাবে সমষ্টি করবো যেহেতু মাইনাস মানগুলো, আর 38 এবং 60 এটাকে আমরা আলাদাভাবে করব। তো আমরা একটু করে দেখি, এখানে দেখো যে মানগুলো আছে -48, তাই না, আর -32। তাহলে -48 এবং -32টাকে আমরা একটু করি, কত আসে মোট মাইনাস মান কত আসে সেটা আমরা একটা সমষ্টি নির্ণয় করব। -48 আর মাইনাস আসছে 32, তাহলে মাইনাস কত আসতেছে দেখো 8 আর 2 10 0, হাতে 1, 4 3 7 1 8, -80। আর যোগ যে অংশগুলো আছে অর্থাৎ 38 আর 60 কিন্তু যোগ, এই দুটো অংশকে আমরা দেখব যে যোগের কতটুকু আছে, 8 এবং 6 যোগ 3 অর্থাৎ 9, 98। তাহলে 98 থেকে যদি 80কে বাদ দিয়ে দিই তাহলে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে সামেশন এফ I UI, অর্থাৎ আমাদের এখানে থাকলো 18।
তো আমরা এখানে 18 বসিয়ে দেব। এরপর যে লাস্ট যে কলামটা সেটা হচ্ছে F I dot U I square, F I dot U I square. এখন এটা আমরা কি করব, সমষ্টি নির্ণয় করব। সমষ্টি নির্ণয় করলে যে অংশটা হবে সেটা হচ্ছে summation F I dot U I square, তাই না? তো আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করব, 96 যোগ 32 যোগ 0 যোগ 38 যোগ 120। তো আমরা এগুলো যোগ করলে আমরা যে সমষ্টিটা পাই সেটা হচ্ছে 286, 286। তাহলে আমাদের সব কলামের মানগুলো কিন্তু আমাদের বের হয়ে গেল। অর্থাৎ ভেদাঙ্ক নির্ণয় করতে গেলে আমাদের যা যা লাগবে সব কিন্তু আমাদের প্রস্তুত। এখন আমরা সূত্রটা বসায় দেবো, জাস্ট মানগুলো বসাবো, অঙ্কটি হয়ে যাবে। তো এখানে দেখো আমি একটু লিখে নেব যে এখানে এন সমান কি আছে, এইচ সমান কি আছে, এগুলো আমরা একটু লিখে নেব। এখানে শ্রেণী ব্যবধানকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি। তো শ্রেণী ব্যবধান এইচ সমান হচ্ছে 4। তারপর আমাদের যেটা আছে যে অনুমিত গড়, আমরা এটাকে কিন্তু অনুমিত গড় বুঝি, তাই না? আনুমানিক গড়ও কেউ বলে, আবার অনুমিত গড়ও বলে। আনুমানিক গড় অথবা অনুমিত গড়, এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে এ সমান অনুমিত গড় হচ্ছে 10.5। অতএব ভেদাঙ্ক নির্ণয় করতে গেলে আমাদের যে সূত্রটা সেটা আমরা কিন্তু মনে রাখবো। আমাদের কিন্তু ভেদাঙ্ক নির্ণয়ের দুটি সূত্র, একটা হচ্ছে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, একটা অবিন্যস্ত। তো আমরা করতেছি হচ্ছে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে ভেদাঙ্ক নির্ণয়। তো ভেদাঙ্ক ক্ষেত্রে আছে সিগমা স্কোয়ার সমান এইচ স্কোয়ার ইন্টু, আমি যেভাবে ঠিক সূত্রটা বসিয়েছি তোমরা ঠিক সেভাবে বসাবে, তাহলে তোমাদের কোনো অঙ্কই এই বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে যত অঙ্ক আছে কোনো অঙ্কই তোমাদের ভুল হবে না। তাহলে সিগমা স্কোয়ার সমান H square into summation F I UI square by N minus summation F I UI by N তার হোল স্কোয়ার এবং সেকেন্ড ব্র্যাকেট আমরা ক্লোজ করে দেবো। এখন আমাদের পালা হচ্ছে ছক থেকে মান নিব আর বসাবো, তাই তো? তো দেখো এখানে এইচের মান আসছে 4, তাহলে 4-এর স্কোয়ার দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। সামেশন এফ I UI স্কোয়ারটা আমরা দেখি কত আছে মানটা। সামেশন এফ I UI স্কোয়ারের মান আছে 286, অর্থাৎ 286। আমরা 286কে বসাবো এবং তার নিচে কি আছে এন, এন এর মান হচ্ছে 160, মোট গণসংখ্যা সেটা হচ্ছে 160, জাস্ট বসানো হলো। এবার মাইনাস পরবর্তী অংশে আছে সামেশন এফ I UI. দেখো সামেশন এফ I U এর মান কত আছে 18, তো 18 বসালাম এবং এখানেও এন এর মান হবে 160 এবং তার হোল স্কোয়ার এবং সেকেন্ড ব্র্যাকেট কমপ্লিট ক্লোজ করে দেবো। হ্যাঁ, এরপর দেখো 4-এর স্কোয়ার করলে কত হয়, 16 হয়।
তো আমরা 4-এর স্কোয়ার 16 বসালাম। এইবার দেখো আমরা ফার্স্ট ব্র্যাকেট বসাতে পারি, সমস্যা হবে না। 286 বাই 160, এটাকে যদি আমরা ভাগ করি, 286 ভাগ 60কে ভাগ করলে 1.7875, আমরা 3 অঙ্ক পর্যন্ত রাখতে পারি। তো আমি 4 অঙ্ক রাখলাম, যেহেতু উত্তরের এখনও সমাপ্তি হয়নি তাই আমরা 4 অঙ্ক পর্যন্ত রাখলাম। মাইনাস 18 বাই 160, এটাকে 18-র যদি স্কোয়ার করি তাহলে 18 গুণ 18 করলে আসছে 324, আর 160-এর স্কোয়ার করলে 25600, 25600, অর্থাৎ 160-এর স্কোয়ার বলতে কি বোঝায়, 160 গুণ 160। তাহলে আমরা স্কোয়ার করলে আমরা সেটা বসালাম। এইবার আমাদের যে পালাটা, তো এই অংশটা বসালাম। এবার এইখানে 324কে ভাগ করবো 25600 দ্বারা, ক্যালকুলেটরে ভাগ করলে আমাদের যে মানটা আসলো সেটা হচ্ছে 0.026। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করে যে মানটা হবে তার সঙ্গে আমরা কী করব, 16কে গুণ করবো। তাহলে 16 গুণ, এখন ক্যালকুলেটরে মাঝের যে ফার্স্ট ব্র্যাকেটের অংশটুকু এটা বিয়োগ করলাম, বিয়োগ করে যে মানটা আসলো সেটা হচ্ছে 1.775। তাহলে এখন 16-র সাথে এই মানটাকে গুণ করলে আমাদের যে মানটা আসলো 28.3975, এটা অ্যান্সার। এর সাথে সাথে আমাদের কিন্তু নির্ণয় হয়ে গেল ভেদাঙ্ক। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব ভালোভাবে এটা বুঝতে পারছো। তোমরা এই ছকটার কথা সবসময় মনে রাখবে, আর আছে এই সূত্রটা এবং মানগুলো বসিয়ে দেবে। তো পরবর্তী অনলাইন ক্লাসে আমি তোমাদের সামনে আবারই আসবো। তো এই পর্যন্ত আমাদের আজকের পাঠ শেষ করছি।